একটি নতুন দিন, আরও একটি নতুন সকাল। তো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয়াঙ্কা, এসে গেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো সকালের রান্নাবান্না অফিসের প্রায় কমপ্লিট। আর বানিয়েছিলাম হচ্ছে ভাত, তার সাথে ডাল বানিয়েছিলাম, মুসুরির ডাল, আর একটুখানি হচ্ছে দই পটল। তো দই পটলে মানে একটুখানি ভালো করে বানাতে গেলে তো টাইম লাগে, তো সেটাই বানিয়ে নিচ্ছিলাম। তারপরে এই গাছটাই না প্রায় জল শুকিয়ে গেছিলো, যেহেতু এক সপ্তাহ হয়ে গেছে গাছটা লাগিয়ে গেছে, তো গাছটা একটু জল দিয়ে দিলাম। তারপরে জামা কাপড়গুলোও কাচা প্রায় কমপ্লিট, তো সেগুলো সব মিলে দেবো। আর আমার রেগুলার ডিউটি মতো যেটা থাকে মাছেদের খাবার দেওয়া, তো সেই আর প্রচণ্ড নোংরা করেছে, এগুলো পরিষ্কারও করতে হবে। তারপর স্নান টান সব কমপ্লিট করে আমি পুজোটা করে নিলাম। আর যেহেতু মানে আমি জানো আমার পুজো করতে একটু ভালোই সময় লাগে, আর বাড়ির গাছে বেশ কিছু ফুলও হয়েছিল, সেগুলোও ঠাকুরকে দিয়ে দিলাম। তারপরে কি মনে হলো যে জল যে দিয়েছিলাম সেটা হচ্ছে ভালো করে তখন মানে দেওয়া হয়নি, ওই একটুখানি দিয়েছিলাম বা পাতাগুলো নোংরা ছিল, তো ভাবলাম স্নান করেছি, তারপরে গাছগুলো একটুখানি ভালো করে পরিচর্যা করে নিই। তো যেহেতু বাড়ির গাছ তো এগুলো মাঝে মাঝে রোদেও বের করতে লাগে, তো সেগুলো একটু দেখে নিচ্ছিলাম। তো বাড়িগুলো জল দিয়ে নিলাম। তারপরে এই মানি প্ল্যান্টটা কিছুতেই জানি না কেন না ভালো হচ্ছে না, কি যে সমস্যা হয়েছে। তো ব্যালকনির যে গাছগুলো ছিল সেগুলোও একটুখানি জল দিয়ে দিচ্ছিলাম। আর যেহেতু বৃষ্টি হয়নি সেই জন্যই মানে গাছগুলো সেরকমভাবে জলও পাচ্ছিল না। আর শুধু গোড়ায় দিলে তো হয় না, বৃষ্টির জলটা পাওয়াটাও খুব দরকার। এই জন্য আমি এখানেই রেখে দিয়েছি, এই বর্ষাকালটা যতদিন থাকবে গাছের পাতাগুলোতে একটু জল পাবে। তো সেই সব গাছগুলো একটু জল দিয়ে দিচ্ছিলাম। তারপরে তোমার হচ্ছে একটু পরিচর্যা করে দিচ্ছিলাম। তো তারপরে মানে মাটি একটুখানি এদিক ওদিক করতে হলো। কি বলতো, গাছ লাগানো মানে না মানে খুবই তোমার পরিশ্রম করতে হবে তার পেছনে। তো আমি এরকম না যে মাটি কাদা হাত দেবো না, সেরকম ব্যাপার থাকে না। তো সবটাই পরিষ্কার করে সব জল দিয়ে, ইনডোর প্ল্যান্টগুলো জল দিয়ে আমি একদম খাবার টাবার খেয়ে রেডি হয়ে গেলাম। আমার যেহেতু ক্লাস থাকে দুপুরে, মানে টিউশন ক্লাসে যাবার থাকে যেটা, তো আমি একদম রেডি হয়ে নিলাম। আর ভাবছিলাম যে ছাতাটা নিয়ে বেরোবো কি বেরোবো না, তো দনমনো করতে করতে ছাতাটা নিয়ে নিলাম, কারণ দেখছিলাম একবার করে মেঘ আসছে, একবার করে রোদ্দুর হচ্ছে। তো নিয়ে আমি বেরিয়ে গেলাম। আর চলে এসেছি স্টুডেন্টের বাড়ি। এই পুচকিটা তো যেমন শান্ত, ওর দাদা এটা এত দুষ্টু কি বলবো। তারপরে আরেকটা পুচকের বাড়িতে চলে এলাম। ওর মা ডালপুরি বানিয়েছিল, ওনারা অ্যাকচুয়ালি উত্তরপ্রদেশের মানুষ, তো নাগপঞ্চমী ছিল। তো তারপরে বাড়ি এলাম। বাড়িতে চা মানে বানিয়ে খাওয়া হলো। ততক্ষণে হাজব্যান্ডও চলে এসেছিলো অফিস থেকে। আর ইভিনিংয়ের ক্লাসটা যেহেতু আমার ছিল না, তো একটুখানি ভালো মতো টাইম নিয়ে চা খেয়ে নিলাম। তারপরে একটা রেসিপি দেখেছিলাম, সেটা হচ্ছে ছানার পায়েসের। কি জানি কি মনে হলো যে আমি একটুখানি বানিয়ে খাই, কারণ আমি মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি। আর মানে কি বলবো, রোজই আমার প্রায় মিষ্টি দিয়ে রুটি আমার চাই। আমি ফটো দিই, তোমরা দেখেইছো, সেই মিষ্টি হোক বা আম হোক বা কিছু, তো সেটা আমার চাই চাই। তো নানা রকম প্রসেসিং থাকে, ইজি মনে হলেও কিন্তু কুকিংটা ইজি না। তো আমি তোমার যেরকমটা আমি তোমাদের রেসিপিটা শেয়ার করে দেবো তোমাদের সাথে, তো সেরকম করে বানিয়ে নিলাম। দুধ, ছানা, দুধ থেকে ছানা কাটিয়ে একটাই দুধ দিয়ে, তারপরে কাজু মানে কেটে অনেক রকমের ব্যাপার থাকে, তো সেটাই দেখছিলাম আর কি। আর সাইডে বসিয়ে দিয়েছিলাম যে রাতের যে মানে ডিনারের যে খাবারটা হবে সেটা। তো অলমোস্ট আমার দুটোই রেডি। এই দেখো এরকম হয়েছে ছানার পায়েসটা। তো রাতে আলু বরবটি একটা সবজি বানিয়েছিলাম, আর তার সাথে এই ছানার পায়েসটা। আর আমার অভ্যেস মতো আমি টিভি দেখতে দেখতে খাই, তো খেতে বসে গেলাম দুজনেই খাবার নিয়ে। তারপরে একটা মুভিও হচ্ছিল, বেশ অনেকক্ষণ ধরেই দেখছিলাম। তো আজকের ব্লগটা এই অবধি। কীরকম লাগলো জানিও কমেন্ট করে। আর তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ব্লগে দেখা হবে।